তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Online Mode YouTube channel. তোমাদের সবার জন্য কিন্তু পেনশনভোগীদের জন্য বড় খুশির খবর রয়েছে। বর্তমানে কিন্তু ইপিএফওর নতুন নিয়ম কিন্তু বর্তমানে চালু করে দেওয়া হয়েছে। এবার সেই নতুন নিয়মটা কি সেটা কিন্তু এই ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করব এবং সঙ্গে বর্তমান কিন্তু EPS-95 pension বৃদ্ধি নিয়ে বর্তমান নতুন কিন্তু আপডেট এসেছে। বর্তমান কিন্তু পেনশন বৃদ্ধি 3 থেকে 5 টাকা পেনশন বৃদ্ধি নিয়ে নতুন আপডেট এসেছে এবং সেই আপডেটটা কি অথবা কারা কারা এই পেনশন বৃদ্ধির টাকাটা পেতে পারেন অথবা কবে থেকে এই পেনশনটা বাড়তে পারে, কী নতুন নিয়ম কিন্তু চালু করা হয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করব। সেই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত ইপিএফওর নতুন রুলটা আপনাদের জানিয়ে দিই, তারপরে EPS-95 pension বৃদ্ধি নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখানে বর্তমান নতুন রুল কী বলা হয়েছে, বড় খবর, এখন খুব সহজে তুলতে পারবে পিএফের পুরো 100% টাকা। এবার এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে, এখানে বলা হয়েছে পিএফের টাকা তোলার নতুন নিয়ম। এখানে বলা হয়েছে বড় খবর, এবার থেকে পিএফের পুরো 100% টাকা তোলা যাবে চাকরির মাঝপথেই। অর্থাৎ আপনি চাকরি করতে করতে আপনি চাকরির মাঝপথে কিন্তু আপনি 100% টাকা তুলতে পারবেন। তবে কী কী কারণে এবং কত লিমিট করেছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বলা হয়েছে যে প্রভিডেন্ট ফান্ড থেকে বর্তমানে টাকা তোলার প্রক্রিয়াটা আরও সহজ করলো ইপিএফও। এখানে বলা হয়েছে এডুকেশান, গৃহঋণ, বিশেষ দরকার, এই তিনটি কারণে মধ্যে যে কোনো একটি কারণ দেখালে আপনি পিএফের টাকা কিন্তু খুব সহজে পুরো টাকাটা আপনি তুলতে পারবেন। এখানে বলা হয়েছে এডুকেশান, গৃহঋণ, বিশেষ দরকার। এবার এখানে বলা হয়েছে যে এখানে নতুন সিস্টেমে নিজের এবং নিয়োগকর্তার জমা করা মিলিয়ে প্রভিডেন্ট ফান্ডের 100% টাকা কিন্তু এবার তুলতে আপনি পারবেন। এবার যে শুধু আপনি টাকা যে 100% তুলতে পারবেন শুধু এটা নয়, এবং সঙ্গে লিমিট কিন্তু বাড়ানো হয়েছে, ঠিক আছে। 100% টাকা তোলার পাশাপাশি লিমিটও কিন্তু বাড়ানো হয়েছে। এবার কোন কাজে কত লিমিট বাড়ানো হয়েছে, এখানে বলা হয়েছে যে এডুকেশনের জন্য যে টাকা তোলার লিমিট কিন্তু 3 বার ছিল, সেটা বাড়িয়ে 10 বার করা হয়েছে এবং বিয়ে সংক্রান্ত প্রয়োজনে টাকা তোলার লিমিট 3 বার ছিল, সেটা বাড়িয়ে 5 বার কিন্তু করা হয়েছে, ঠিক আছে। এবার আপনি কত বছর কাজ করলে, ঠিক আছে, আপনি কত বছর পর্যন্ত কাজ করলে আপনি এই 100% টাকা তুলতে পারবেন। এখানে বলা হয়েছে ন্যূনতম যদি আপনি 12 মাস কাজ করেন, ঠিক আছে, অর্থাৎ যে 1 বছর যদি কাজ করেন সেক্ষেত্রে এই সমস্ত যে কারণে আপনি 100% পর্যন্ত আপনি যে জমা হওয়া যে পিএফ যে টাকাটা আপনি তুলতে পারবেন, ঠিক আছে। এখানে এদিকে প্রাকৃতিক দুর্যোগ, কোম্পানি বন্ধ, লকডাউন, মহামারী এবং দীর্ঘস্থায়ী বেকারত্ব নানাবিধ 13টি কারণ দর্শাতে হত টাকা আপনি কিন্তু তোলার ক্ষেত্রে যে জটিল ছিল সেটা কিন্তু এখন বর্তমানে সহজ কিন্তু করে দেওয়া হয়েছে। তো মোটামুটি বুঝতে পারছেন, এখন যদি বর্তমানে আপনি 1 বছরের বেশি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি যখন খুশি আপনি টাকা তুলতে পারবেন। তবে কিছু কারণ রয়েছে, এডুকেশন, গৃহঋণ এবং বিশেষ দরকার, এই তিনটি কারণ দেখে আপনি কিন্তু 100% পর্যন্ত টাকা তুলতে পারবেন, ঠিক আছে। তো এবার বলে কি যে EPS-95 pension বৃদ্ধি নিয়ে কী আপডেট এসেছে। দেখুন, বর্তমানে কিন্তু EPS-95 pension বৃদ্ধি নিয়ে বর্তমানে যে আপডেট এসেছে সেটা হচ্ছে বর্তমানে আপনারা জানেন যে এখন 1000 টাকা রয়েছে এবং এটা নিয়ে নতুন আপডেট যেটা সেটা হচ্ছে প্রতি মাসে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এখন তো বর্তমানে এই আপডেটটা বিভিন্ন জায়গায় কিন্তু এখানে পোস্ট করা হচ্ছে।
এবার এটা কবে বাড়বে? যদি এই টাকাটা বাড়ে, যে বর্তমান 3000 থেকে আপনাদের 5000 টাকা, অর্থাৎ হতে পারে এটা 3500 হতে পারে, অথবা 4000, 4500, অথবা 5000 বা 5500 এরকম হতে পারে। এবার মোটামুটি বলা হয়েছে যে 3 থেকে 5000 টাকা পর্যন্ত বাড়তে পারে। এবার এটা কাদের বাড়বে? আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে যাদের কিন্তু বর্তমানে একটানা 10 বছর চাকরি করেছে এবং 58 বছর বয়সের পর তারা কিন্তু এই টাকাটা পাওয়ার যোগ্য। কিন্তু যারা যারা কিন্তু 10 বছর চাকরি করেননি তারা কিন্তু এই যে পেনশন বৃদ্ধি কিন্তু পাওয়ার যোগ্য নয়, ঠিক আছে। তবে এখানে মোটামুটি কতজন পাবে? মোটামুটি কিন্তু এখানে বলা হয়েছে যে 65 লক্ষ পর্যন্ত, 65 লক্ষ মতো যে পেনশনভোগী রয়েছেন তারা কিন্তু এই সুবিধা পাবে। পেনশনভোগী অনেক রয়েছেন, কিন্তু তার মধ্যে এই 65 লক্ষ মতো মানুষ কিন্তু 10 বছরের বেশি চাকরি করেছে যারা, তারা কিন্তু এই যে পেনশন পাওয়াটা যোগ্য হবেন, তারা কিন্তু এই পেনশনটা পেতে পারেন। এবার কবে থেকে? তো এখানে মোটামুটি আপডেটে যারা বোঝা যাচ্ছে যে বর্তমান ডিসেম্বরের মাঝে, ঠিক আছে, ডিসেম্বরের মাঝের দিকে একটি বৈঠক অথবা মিটিং কিন্তু বসতে পারে। এবার অনেকে বলছে যে হয় ডিসেম্বরে কিন্তু টাকা ছেড়ে দিতে পারে, এই বৃদ্ধির যে ঘোষণা হয়ে যেতে পারে। তবে দেখা যাক, আপনাদের 3টি মাস কিন্তু খেয়াল রাখতে হবে, একটি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাসের মধ্যে এই EPS-95 pension বৃদ্ধি নিয়ে যে কোনো সময় কিন্তু আপডেট আসতে পারে পেনশন বৃদ্ধি নিয়ে, ঠিক আছে। যখনই আপডেট আসবে তখন কিন্তু এই চ্যানেলে সবার প্রথম কিন্তু পোস্ট করা হবে, সেই জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন। তো মোটামুটি বুঝতে পারছেন বর্তমানে কিন্তু ইপিএফওর কী নতুন নিয়ম বর্তমানে চালু করা হয়েছে সেটা আপনাদের জানিয়ে দিলাম, এবং EPS-95 pension নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, এবং কবে থেকে পেনশন বাড়তে পারে, কত টাকা বাড়তে পারে সেগুলো আপনাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। এবার এটা নিয়ে কোনো রকম যদি আপনার সমস্যা থেকে থাকে অথবা এই পেনশন বৃদ্ধি নিয়ে কোনো রকম যদি আপনার কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই তার রিপ্লাই করবো। এবং আজকে ভিডিও ভালো লাগলে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.